আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। ডিজিটাল দান বাক্স, সেলফি সহ যে কোনো ব্যাংকিং অ্যাপস, মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে ডিজিটাল কিউআর কোড স্ক্যান করে সহজেই দান করা যায়। আপনার এলাকায় যদি কোনো মসজিদ, মাদ্রাসা, এতিমখানা, লিল্লা বোর্ডিং, দাতব্য প্রতিষ্ঠান জন্য দান করার জন্য ইসলামী ব্যাংক ডিজিটাল দান বাক্সের সিস্টেম করেছে। আপনি একটি দান বাক্স করলেই আসলে আমরা যারা দান করি সে দানটা যদি সঠিকভাবে পৌঁছে কিনে নিয়ে কিন্তু আমরা সন্দিহান থাকি। তাই বলবো, যদি আপনি ডিজিটাল দান বাক্সে দান করেন তাহলে দানটা কিন্তু সঠিকভাবেই কিন্তু অ্যাকাউন্টে পৌঁছবে এবং কর্তৃপক্ষ পাবে। তাই বলবো যে এই ডিজিটাল দান বাক্স করলে সুবিধা হচ্ছে প্রতিষ্ঠানের সবচেয়ে বেশি এবং যে দান করবে তারও সুবিধা বেশি। তাই আপনি একটি ডিজিটাল দান বাক্স করুন আপনার নির্দিষ্ট এলাকায়, লিল্লা বোর্ডিং, এতিমখানা, মসজিদ, মাদ্রাসা যা আছে তার নামে একটি ডিজিটাল দান বাক্স করুন। আপনার নিকটস্থ ইসলামী ব্যাংকের যে কোনো শাখায় গিয়ে কিন্তু আপনি এটি করতে পারবেন খুব সহজেই। আপনি আসুন ইসলামী ব্যাংকের যে কোনো শাখা এবং এটি দান বাক্স করুন আপনার প্রয়োজনে এবং সঠিক খাতে আপনি দানটি করুন যাতে যাকে দান করবেন সেজন্য উপকৃত হয়। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।